যে আগামী 6ই ডিসেম্বর যে ঘটনা ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করার প্রথম শুরু, যে আইনকে জলাঞ্জলি দিয়ে, সংবিধানের মর্যাদাকে জলাঞ্জলি দিয়ে সাম্প্রদায়িকতার যে বীজ বপন করা হয়েছিল সেই 6ই ডিসেম্বর, তাকে সামনে রেখে আগামী যে ষড়যন্ত্রমূলক কাজ কারবার চলছে ভারতবর্ষব্যাপী একটা সম্প্রদায়ের উপরে, তার প্রতিবাদে আমরা আইনানুগভাবে প্রতিবাদ জানাতে চাই। আমরা মনে করি যে ভারতের সংবিধান রক্ষা হোক, যে যার সম্প্রদায়ের যে যার রাইট, যে যার অধিকার, সেটা 100%ভাবে পালন করা হোক, তার দায়িত্ব যে কোনো সরকারকে নিতে হবে। এটাই সংবিধান, এই সংবিধানে শপথ করে সরকার পরিচালনা হয়, এইটাই আমরা আশা করি। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং ষড়যন্ত্র করে বিভিন্ন মসজিদ, বিভিন্ন দরগা, বিভিন্ন ঈদগাহ এবং কবরস্থান এইগুলোকে ইস্যু করা হচ্ছে, যাতে একটা সম্প্রদায়কে ক্ষতির সামনে, একটা সম্প্রদায়কে অসম্মানের সামনে ফেলে দেওয়া যায়। এর প্রতিবাদ আমরা করছি এবং তার সঙ্গে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে দেশের আহ্বান জানাচ্ছি যে এই প্রতিবাদে আপনারাও সামিল হন, কারণ এই অন্যায়ের প্রতিবাদ করা প্রত্যেক মানে নাগরিকের কর্তব্য।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে মসিউদ্দিন আলমগীর। আমি কাঁথি মুসলিম শারহ্ কমিটির অন্তর্গত স্থানীয় সাতবস্তির সভাপতি। এবং আমি আরও একটা কথা বলতে চাই আপনাদের মাধ্যমে, যে বিষয়টা হচ্ছে যে সংবাদ মাধ্যমের যে ভূমিকা, আমরা এতেও খুব ব্যথিত যে সংবাদ মাধ্যমের যে ভূমিকা, সেও আপনারাও দেখছেন, আপনারা সংবাদ মাধ্যমে জড়িত আছেন, আপনাদের মাধ্যমে এ বার্তা দিতে চাই, সংবাদ মাধ্যমের নিরপেক্ষতা নিয়ে আমাদের প্রশ্ন আছে, আমাদের মনে কষ্ট আছে। আমরা ভারতবাসী, আমরা ভারতে এখানে আমরা জন্ম, আমাদের এই কবরস্থানে থাকবো, এই মাটিতেই থাকবো, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে আমরা ছাড়ব না। এবং আমরা কাউকে আঘাত না করে আমরা কিন্তু প্রতিবাদে সামিল হব এবং প্রতিবাদ করব যতক্ষণ না এই মানে অন্যায় বেআইনি কাজ থেকে সরকার তার পদক্ষেপ তুলে নেয় বা বাইল ওয়াকফ বোর্ডের যে বিষয় নিয়ে যে বাইল ওয়াকফ বোর্ডের যে বিল, অ্যামেন্ডমেন্ট বিল যেটা 2024, তা থেকে সরকার পেছনে না হাঁটে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।